আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে কিন্তু বাংলাদেশে ফেসবুক ব্যবহার করা যাচ্ছে না। আপনি কিভাবে বাংলাদেশে ফেসবুক ব্যবহার করবেন? বর্তমানে কিন্তু বাংলাদেশে যে ফেসবুক নেটওয়ার্ক রয়েছে সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, একমাত্র শুধু ওয়াইফাই ব্যবহার করা যাচ্ছে। কিন্তু ওয়াইফাই দিয়েও কিন্তু আপনি ফেসবুক আইডি ব্যবহার করতে পারছেন না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা ফেসবুক আইডি ব্যবহার করবেন ওয়াইফাই দিয়ে। তো কিভাবে আপনারা ফেসবুক আইডি ব্যবহার করবেন বাংলাদেশে। বর্তমানে কিন্তু বাংলাদেশের যে পরিস্থিতি আপনারা সবাই জানেন। তো এটার মাধ্যমে কিন্তু আপনি চাইলে খুব সহজেই ফেসবুকটি ব্যবহার করতে পারবেন। ফেসবুকের তরফ থেকে যেটা বলা হয়েছে, বাংলাদেশে একমাত্র ফেসবুকটি বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ অর্থাৎ বাংলাদেশের যে নেটওয়ার্কটি রয়েছে ফেসবুকের নেটওয়ার্ক, সেটা কিন্তু বন্ধ রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ফেসবুকটি ব্যবহার করবেন বাংলাদেশে এই বর্তমান সিচুয়েশনে। বর্তমানে কিন্তু আমাদের বাংলাদেশে ফেসবুক নেটওয়ার্কটি বন্ধ রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অন্য একটি পদ্ধতি অবলম্বন করে আপনি খুব সহজেই ফেসবুক আইডি ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফেসবুক আইডি ব্যবহার করছি, আপনি কিন্তু ফেসবুক আইডি ব্যবহার করতে পারছেন না। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা ফেসবুক আইডি ব্যবহার করতে পারবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। তো আমি চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে সার্চ বক্স পেয়ে যাবেন। এখানে আপনি টাইপ করে লিখবেন ওয়ান ভিপিএন। ওয়ান ভিপিএন লিখে কিন্তু আপনি চার্জ করে দিবেন। তারপর এখান থেকে আপনারা এই ভিপিএনটি আপনার ডাউনলোড করে নেবেন। ওকে, আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু আপনাদের সামনে যা যা পারমিশন অ্যালাউ চাইবে সব কিছু পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। অ্যালাউগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনাদের ফোনে যদি অটোমেটিক কানেক্ট না নেয় তাহলে উপরে থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করে আপনারা এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে দিবেন ইউএসএ। ইউএসএ কান্ট্রি সিলেক্ট করলে কিন্তু অটোমেটিক আপনার ফোনে ভিপিএনটি অন হয়ে যাবে। তখন কিন্তু আপনি সরাসরি ফেসবুকে এসে ফেসবুকটি ব্যবহার করতে পারবেন। দেখেন আমি ফেসবুকে চলে এসেছি। আপনারা চাইলেই এই ভিপিএনটি অন করে ভিপিএনটি ডাউনলোড করে অন করে আপনারা খুব সহজেই ফেসবুক ব্যবহার করতে পারবেন। আপনারা সবাই জানেন বর্তমানে বাংলাদেশে ফেসবুক নেটওয়ার্কটি বন্ধ রয়েছে, শুধুমাত্র ওয়াইফাই চলছে, কিন্তু ওয়াইফাই দিয়ে আপনি ফেসবুক ব্যবহার করতে পারছেন না। এই পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন অবশ্যই আপনি ফেসবুক ব্যবহার করতে পারবেন। বর্তমানে যে বাংলাদেশের পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে কিন্তু বাংলাদেশে ফেসবুকটি ফেসবুক নেটওয়ার্কটি বন্ধ করে দেওয়া হয়েছে। আপনি চাইলে এই পদ্ধতি অবলম্বন করে ফেসবুকটি ব্যবহার করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। বর্তমানে কিন্তু আপনি চাইলে ফেসবুকটি এই পদ্ধতিতে ব্যবহার করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।